আইপিএল দু হাজার পঁচিশ মেগা নিলাম নিয়ে উত্তেজনা বেড়েই চলছিল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশের দুদিনের মেগা নিলাম সৌদি আরবের জেদ্দা শহরে রবিবার বিকেল সাড়ে তিনটায় শুরু হয়। নিলামের মহাসংগ্রামে সামিল হয়েছে দশ ফ্রাঞ্চাইজি মালিকেরা। নিলামের মঞ্চে আপাতত মাত করেছে মার্কি প্লেয়ারদের তালিকা। ছয়জনকে নিয়ে গড়ে ওঠা মার্কি প্লেয়ারদের তালিকায় কিনতে মোটা টাকা খরচ করেছে ফ্রাঞ্চাইজি মালিকেরা। এবারের নিলামে প্রথম খেলোয়াড় হিসেবে অর্শদীপ সিং এর নাম উঠে এসেছিল। অর্শদীপ আগের মৌসুমে পাঞ্জাব কিংস দলের অঙ্গ ছিলেন, তবে চলতি মৌসুমের আগে তাকে রিটেন করেনি ফ্রাঞ্চাইজি। নিলামের মঞ্চে প্রথমে পনেরো কোটি পঁচাত্তর লাখ টাকায় সানরাইজার্স হায়দ্রাবাদ দলে বিক্রি হয়েছিলেন তিনি। তবে পাঞ্জাবের কাছে চারটি রাইট টু ম্যাচ কার্ড থাকার কারণে তারা সানরাইজার্স হায়দ্রাবাদের বলা আঠারো কোটি টাকার বিডে রাজি হয়ে দলে সামিল করে অর্শদীপকে। নিলামের মঞ্চে দ্বিতীয় খেলোয়াড় হিসেবে উঠে আসলেন তারকা পেসার কাগিসো রাবাদা। দশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় তাকে দলে সামিল করেছেন গুজরাট টাইটান্স। দ্বিতীয় ভারতীয় ক্রিকেটার শ্রেয়াস আয়ারের নাম উঠে আসে। গত মৌসুমে তার নেতৃত্বে কলকাতা নাইট রাইডার্স দল তাদের তৃতীয় আইপিএল খেতাব জয় করেছিল। যদিও শ্রেয়াস কলকাতা নাইট রাইডার্স দলের সঙ্গে খেলতে রাজি ছিলেন না, যে কারণে আজকে নিলামের মঞ্চে তাকে দেখা গিয়েছে। যেহেতু গত মৌসুমে তিনি কলকাতা দলকে আইপিএল জয়ী দল বানিয়েছেন, তাই এবার আইপিএল এর মঞ্চে ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা পেয়েছেন শ্রেয়াস। আসন্ন আইপিএলে শ্রেয়াসের সঙ্গে আবার কাজ করতে দেখা যাবে রিকি পন্টিংকে। আগেও কোচ ক্যাপ্টেনের জুটি দিল্লি ক্যাপিটালস দলের হয়ে দু হাজার বিশ সালে ফাইনালে পৌঁছেছিল। প্রথম বিদেশি খেলোয়াড় হিসেবে জস বাটলারকে এবারের আইপিএলে পনেরো কোটি পঁচাত্তর লাখ টাকায় সামিল করল গুজরাট টাইটান্স। গুজরাট দলের উইকেটরক্ষক ব্যাটসম্যানের প্রয়োজনীয়তা মেটাতে বড় ভূমিকা পালন করবেন তিনি। মার্কি তালিকায় এবার হ্রাস পেয়েছে মিচেল স্টার্কের দাম। গত বছর চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কলকাতা দলের অংশ হয়েছিলেন স্টার্ক। তবে এবার আইপিএলে এগারো দশমিক সাত পাঁচ কোটি টাকার বিনিময়ে দিল্লি ফ্রাঞ্চাইজিতে সামিল হলেন তিনি। প্রথম মার্কি প্লেয়ার হিসেবে তালিকায় সবথেকে বেশি দাম পেয়েছেন ঋষভ পন্থ। রেকর্ড মূল্যে সাতাইশ কোটি টাকায় এবার লখনৌ সুপার জায়ান্টস দলের অঙ্গ হয়ে উঠলেন পন্থ।
গত তিন মৌসুমে লখনৌ সুপার জায়ান্টের অধিনায়ক ছিলেন কে এল রাহুল, কিন্তু ফ্রাঞ্চাইজি মালিকদের সাথে তলানিতে ঠেকেছিল তার সম্পর্ক। হায়দ্রাবাদের বিপক্ষে দলের পরাজয়ের পর মাঠে দাঁড়িয়েই রাহুলকে রীতিমতো ধমক দিতে দেখা গিয়েছিল কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কাকে। তারপর থেকেই গুঞ্জন ছিল যে নবাবের শহর ছাড়তে চলেছেন রাহুল। মাঝে কলকাতাতে গোয়েঙ্কার সাথে বৈঠক সারেন কে এল রাহুল। তখন সংবাদ মাধ্যম সূত্রে খবর মেলে যে হয়তো মিটেছে দূরত্ব। রিটেনশনের ব্যাপারে দল মালিকদের কাছ থেকে নিশ্চয়তা আদায় করেছেন কে এল রাহুল। কিন্তু ভুল ভাঙে একত্রিশে অক্টোবর রিটেনশন তালিকা প্রকাশ হতেই দেখা যায় সেখানে নাম নেই কর্ণাটকের ক্রিকেটারের। নতুন দলের সন্ধানে মেগা নিলামে নাম লেখানো ছাড়া উপায় ছিল না রাহুলের। দুই কোটি টাকা বেস প্রাইস রেখেছিলেন তিনি।
ছিলেন দ্বিতীয় মার্কি সেটে। তার পরিসংখ্যানের দিকে তাকিয়ে অনেকেই মনে করেছিলেন যে নিলামের অন্যতম চমক হতে চলেছেন তিনি। বিশ কোটি বা তারও বেশি টাকা পাবেন রাহুল, ভবিষ্যৎবাণী করেছিলেন কেউ কেউ। রবিবার জেদা মেগা নিলামের প্রথম দিনে অর্শদীপ সিং আঠারো কোটি, যুজবেন্দ্র চাহাল আঠারো কোটি, শ্রেয়স আয়ার ছাব্বিশ দশমিক সাত পাঁচ কোটি, ঋষভ পন্থ সাতাইশ কোটিতে বিক্রি হওয়ার আশায় বুক বেঁধেছিল রাহুলের অনুরাগীরাও। কিন্তু আশাহতই হতে হলো তাদের। যে অর্থ তিনি পাবেন বলে মনে করা হয়েছিল তার ধারে কাছেও পৌঁছল না দাম। চোদ্দ কোটিতেই দিল্লি ক্যাপিটালসের নাম লেখাতে হলো তাকে। রাহুলের জন্য প্রথম প্যাডেল তুলেছিল Kolkata Knight Riders. Royal Challengers Bengaluru চ্যালেঞ্জের মুখে পড়তে হয় তাদের। পুরনো ক্রিকেটারকে ফেরাতে আসরে নেমেছিল বিরাটদের ফ্রাঞ্চাইজি। এগারো দশমিক পঁচিশ কোটি অবধি চলে দ্বিমুখী লড়াই। এরপর দিল্লি ক্যাপিটালস যোগ দেয় দৌড়ে। এগারো দশমিক সাত পাঁচ কোটি অবধি রাহুলের জন্য খরচে রাজি ছিল কলকাতা। এরপর সরে দাঁড়ান ভেঙ্কি মাইসোররা। দিল্লিকে চ্যালেঞ্জ জানায় চেন্নাই সুপার কিংস। বেশ কিছুক্ষণ দড়ি টানাটানি চলে দুই পক্ষের মধ্যে। শেষ হাসি অবশ্য দিল্লিরই। এর আগে সানরাইজার্স, রয়্যাল চ্যালেঞ্জার্স পাঞ্জাব ও লখনৌতে খেলেছেন। আইপিএল কেরিয়ারে পঞ্চম দলে নাম লেখালেন তিনি। ঋষভ পন্তকে রিলিজ করায় আপাতত শূন্য দিল্লির নেতৃত্বের আসন। সম্ভবত সেখানে বসছেন রাহুলই।